গরমে আবার একটা দুর্দান্ত গরমের টেক আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভাই দেখুন আজকে টেক আপডেট, আর বলবেন দাদা ভাই আমি ওই ফোনটা নেব, দাদা ভাই আমি এই ফোনটা নেব, সব কিছু মিলেমিশে একাকার, আপনার পকেট ফ্রেন্ডলি, পকেটের একদম বাজেটে। তো চলুন গুটি গুটি পায়ে শুরু করি। প্রথম যে আপডেটটা সেটা রিয়েলমির পক্ষ থেকে। রিয়েলমি তাদের C61 আনছে খুব তাড়াতাড়ি এবং এটি NBTC certification সাইটে একদম লিস্টেড হয়েছে। একটা মোটামুটি স্মার্টফোন এবং এর দামও থাকবে 15,000-এর নিচে, নিয়ার অ্যাবাউট 12 থেকে 13। বাট নেক্সট আপডেট ভিভোকে দিয়ে, ভিভো তাদের V40 series নিয়ে আসছে এবং এটিও NBTC certification সাইটে বাই লিস্টেড হয়েছে। অ্যামোলেড ফ্যামোলেড দিয়ে, ক্যামেরা তুখর দিয়ে, আপনারা প্রত্যেকেই জানেন কার্ভড অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ভিভো তাদের V40 সিরিজে কাঁপিয়ে দিবে সবাইকে, তবে একটু দাম বেশি থাকবে। নেক্সট আপডেট আমরা নিয়ে এসেছি গ্যালাক্সির পক্ষ থেকে। গ্যালাক্সি মানে স্যামসাং। স্যামসাং তাদের S24 FE এডিশনকে লঞ্চ করতে চলেছে আগামী মাসে এবং এই স্মার্টফোনটা কী কী থাকবে, যেমন প্রথমেই বলে দিই Exynos 2400 এই চিপসেটটা থাকবে এবং ফোনে 6.65 ইঞ্চেসের ফ্ল্যাট অ্যামোলেড 120 হার্টসের রিফ্রেশ রেট থাকবে, 50 মেগাপিক্সেলের প্রাইমারি উইথ ট্রিপল ক্যামেরা এবং এই স্মার্টফোনটির দামও মোটামুটি প্রথমের দিকে বেশি হবে। আফটার that ভাই এটা স্যামসাং, কিছুদিনের মধ্যেই ফোনটার দাম ঝপাত করে কমিয়ে দেবে। আমরা ওয়েট করব আগামী মাসের জন্য। নেক্সট আপডেট ভিভো, যেটা বলছিলাম যে ভিভো 40, ভিভো 40 লাইট এইরকম স্মার্টফোনগুলো তারা আনছে এবং এই স্মার্টফোনে স্ন্যাপড্রাগনের 7 Gen 3 থাকবে এবং 6.78 ইঞ্চেসের কার্ভড অ্যামোলেড ডিসপ্লে থাকবে 120 হার্টসের, 50 মেগাপিক্সেলের OIS, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং কার্ল জেইস ব্র্যান্ডিংয়ের লেন্স, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে, 5500 এমএচের ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং ডুয়াল স্পিকারও থাকবে। এবং এই স্মার্টফোনটার দাম তো আমি বললামই যে একটু বেশি থাকবে। নেক্সট আমরা আইকিউকে দিয়ে কথা বলবো। আইকিউ তাদের যে 13 সিরিজ সেটা নিয়ে আসছে এবং এই স্মার্টফোনটার ডিটেল সব কিছু চলে এসছে এবং লঞ্চ খুব তাড়াতাড়ি। এবং এই স্মার্টফোনটা সম্পর্কে শোনা যাচ্ছে যে এবার তারা ক্যামেরার উপর কাজ করছে এবং স্ন্যাপড্রাগনের 8 Gen 4 এই নতুন চিপসেট দিয়ে তারা আইকিউ এর যে 13 সিরিজ সেটা নিয়ে আসছে। আমাদের নেক্সট আপডেট ইনফিনিক্স যে নোট 40 সেটা দিয়ে। নোট 40 একটা নতুন ডিভাইস লঞ্চ হচ্ছে 21 তারিখ এবং ইনফিনিক্স নোট 40 5G এখানটায় অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ওয়্যারলেস চার্জিং টেকনোলজি থাকবে, হ্যালো ডিজাইন থাকবে উইথ AI lighting এবং এই স্মার্টফোনে আমরা ক্যামেরা, ব্যাটারি সবই ভালোই পাবো এবং এটি খুবই সস্তায় আসবে। দেখা যাক কত দামে ইনফিনিক্সের স্মার্টফোনটা লঞ্চ করে। বললাম না সস্তার একটা স্মার্টফোন এটা হতে পারে।
নেক্সট আপডেট ওয়ানপ্লাসকে দিয়ে। ওয়ানপ্লাস অ্যাকচুয়ালি ব্যাটারির উপর বেশ বেশিভাবে কাজ করছে এবং এই ব্যাটারিতে তারা নতুন একটা টেকনোলজি নিয়ে আসছে, যেটা হলো পার্টনারশিপ তারা করেছে CATL এর সঙ্গে, যেখানে তারা গ্লেসিয়ার ব্যাটারি ইউজ করবে এবং এটি প্রথম তারা নিয়ে আসবে ওয়ানপ্লাসের আপকামিং ডিভাইসগুলোতে। দেখা যাক তাদের ব্যাটারি কতটা ইমপ্রুভ এবং কতটা উন্নত হয়। নেক্সট যে আমরা স্মার্টফোনটার কথা বলবো সেটা ওপোকে দিয়ে। ওপো তাদের রেনো 12F বলে একটি স্মার্টফোন নিয়ে আসছে। এটা ধরা পড়েছে NBTC certification সাইটে, তার সঙ্গে আমরা গুগল প্লে স্টোরেও এটাকে দেখতে পেয়েছি। এবং এই স্মার্টফোনটার যদি আমরা স্পেসিফিকেশান বলি তাহলে এখানটায় 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং একই সাথে কার্ভড অ্যামোলেড পাবো। এবং এখানে 5500 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, মিডিয়াটেক ডাইমেনসিটি 6300 এই যে চিপসেট এটাও পাবো। এবং এটি রেনো সিরিজের যে ফিচার্স সেটা অনেক কম দামে প্রোভাইড করবে সবাইকে এবং এটির দামও বেশ কম হবে। নেক্সট আপডেট সেটা হলো OnePlus 12T বা SE 3 প্রোকে নিয়ে এবং এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি। 6.78 ইঞ্চেসের আমরা এখানটায় অ্যামোলেড ডিসপ্লে পাবো, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 Gen 3, Android 14-এ রান করবে, 50 মেগাপিক্সেল OIS, 8.2 এর ক্যামেরা, 16 মেগাপিক্সেলের সেলফি, 6100 এমএইচের আমরা ব্যাটারিও পাবো এই স্মার্টফোনটাই এবং 100 ওয়াটের ফাস্ট চার্জিং, অসাধারণ ব্যাপার। তো দেখা যাক কতটা কম দামে তারা এটি নিয়ে আসে। আমরা নেক্সট কথা বলবো ইনফিনিক্সের নতুন টেকনোলজি নিয়ে। ইনফিনিক্স খুব তাড়াতাড়ি দুটি ডিভাইসকে লঞ্চ করবে এবং তার উপর কাজও চলছে। যেমন প্রথমটা সেটা হলো ইনফিনিক্সের যে ট্যাব, সেই ট্যাবে তারা হ্যালো ডিজাইন, AI lighting এইগুলোকে নিয়ে বড় ব্যাটারি দিয়ে তারা নিয়ে আসছে। আর দ্বিতীয়ত ইনফিনিক্সের যে ফ্লিপ ফোন, সেই ফ্লিপ ফোনও আসছে এবং এটি 40,000-এর মধ্যে তারা লঞ্চ করবে। সেখানেও রিং লাইট, ভালো ডিসপ্লে এবং পাতলা, ভাই খুব সুন্দরভাবে লঞ্চ করতে চলেছে এবং আসতে চলেছে ইনফিনিক্সের আপকামিং এই ডিভাইসেসগুলো। আমরা লাস্ট কথা বলবো সিএমএফকে দিয়ে এবং CMF phone 1 এই স্মার্টফোনটার দাম মোটামুটি একটা ধরা হয়েছে 18,000, 20 থেকে 18,000-এর মধ্যে অফার দিয়ে। এবং এখানে অ্যামোলেড ডিসপ্লেই থাকছে, মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 থাকছে, এবং 50 মেগাপিক্সেল প্লাস 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, সামনে 16 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএইচের ব্যাটারি, এরকম অনেক কিছু ফিচার্স নিয়ে রোটেটারি ক্রাউন নিয়ে আসছে আমাদের CMF phone 1 খুব তাড়াতাড়ি এই মাসে, দেখা যাক। তো বন্ধুরা আজকে ছিল এইটুকুন। আপকামিং ডেজে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। আমাকে সাপোর্ট করুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, আর পরিবারের সদস্য হতে চাইলে একটু ভেবে সদস্য হন। ধন্যবাদ।